নিজেই কাভারগুলো সরিয়ে উইকেট দেখার চেষ্টা করছিলেন ড্যারেন সামি। সেন্টার উইকেটে গিয়ে যখন ড্যারেন সামি উইকেট দেখার চেষ্টায়, তখন গ্রাউন্ডস কর্মীরা এগিয়ে এলেন। গ্রাউন্ডস কর্মী সেই কাভারটা সরিয়ে দিলেন যাতে ড্যারেন সামি খুব ভালোভাবে সেটা দেখতে পারেন। মোবাইলে উইকেটের ছবিও তুলে নিতে দেখা গেল ওয়েস্ট ইন্ডিজ কোচ ড্যারেন সামিকে। লম্বা সময় ধরেই টনি হেমিংয়ের সঙ্গেও কথা বলতে দেখা গেছে তাকে। উইকেট নিয়ে স্পষ্ট ধারণা নেওয়ার জন্য মূল মাঠ, অর্থাৎ যেই মাঠে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের খেলা হবে সেই মাঠের সেন্টার উইকেট, অর্থাৎ যে উইকেটে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ম্যাচ হবে সেই ম্যাচের উইকেট পর্যবেক্ষণ করতে গিয়েছেন তিনি। বাংলাদেশের এই মাঠে মিরপুরে অনেক বড় অভিজ্ঞতা আছে ড্যারেন সামির। এখানকার উইকেট কেমন হয় সে সম্পর্কেও বেশ শক্তপোক্ত ধারণা তার আছে। তার অধিনায়কত্বেই ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে এই মাটিতেই 58 রানে অল আউট করেছিল। সেই স্মৃতি নিশ্চয়ই ড্যারেন সামির খুব ভালো মতোই মনে আছে। তাই এই উইকেট সম্পর্কে তার যে অভিজ্ঞতা সেটা এখন কেমন আছে এবং বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঠিক কোন ধরনের পরিকল্পনা সাজাতে যাচ্ছে, উইকেট কেমন হতে যাচ্ছে সেটা যেন নিজ চোখে দেখার চেষ্টা করেছেন ড্যারেন সামি। খুব স্বাভাবিকভাবেই ওয়েস্ট ইন্ডিজ কিংবা সাউথ আফ্রিকার মতো দলগুলোর বিপক্ষে বাংলাদেশ দল একটুখানি স্পিন বান্ধব উইকেট করার চেষ্টা করে মিরপুরে, এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচই অনুষ্ঠিত হবে মিরপুরে। সেখানে খুব আপেক্ষিকভাবেই উইকেটে স্পিন কিংবা বল কিছুটা স্লো হবার সম্ভাবনা থাকারই কথা। মিরপুর শেরে বাংলা জাতীয় cricket স্টেডিয়ামে অনুশীলন আজ ছিল না ওয়েস্ট ইন্ডিজের। তারপরেও ড্যারেন সামি এসেছেন, দুজন ব্যাটসম্যানকে নিয়ে কিছু সময় অনুশীলন করিয়েছেন। তবে তার যে মূল ফোকাস সেটা ছিল উইকেটের প্রতি, সেটা একেবারেই স্পষ্ট, কারণ লম্বা সময় ধরেই তিনি উইকেট পর্যবেক্ষণ করেছেন। এই সময় যারা গ্রাউন্ডস কর্মী ছিলেন তাদের সঙ্গে লম্বা সময় ধরে সেখানে কথা বলেছেন, এমনকি টনি হেমিংয়ের সঙ্গেও আলাপ করতে দেখা গেছে ড্যারেন সামিকে। ড্যারেন সামি এভাবেই গ্রাউন্ডস কর্মীদের সঙ্গে লম্বা সময় ধরে আলাপ করছিলেন। তিনি খুব মজার মানুষ এবং মজা করেই কথা বলতে পছন্দ করেন। সবার সঙ্গে খুব হাসি খুশি সময় তিনি পার করছিলেন। একই সাথে উইকেটের যে ধরন সেটা বোঝার চেষ্টা করছিলেন, যেটা শুরুতেই বলা হয়েছে এই মাঠে খেলার বেশ লম্বা অভিজ্ঞতা আছে ড্যারেন সামির। তাই মিরপুরের উইকেট কেমন হয় সে সম্পর্কে খুব বেশি অবাক হওয়ার কিছু ড্যারেন সামির নেই। তবে নতুন করে মিরপুরের উইকেট কেমনভাবে প্রস্তুত করে রাখা হয়েছে, বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দল ঠিক কেমন পরিকল্পনা সাজাচ্ছে সেটার একটা ভালো ধারণা তিনি নিতে চেয়েছেন। একই সাথে উইকেট দেখে সেটার ছবি তুলে নিতেও দেখা গেছে ড্যারেন সামিকে। ম্যাচের আগে অফিসিয়ালি একদিনের জন্য অনুশীলন করবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। সেই অনুশীলনে দলের বাকি সবাইকে নিয়ে ড্যারেন সামি ঠিক কোন পরিকল্পনায় অংশ নেবেন সেটার জন্য উইকেট দেখাটা খুবই জরুরি ছিল। অনেক সময় অনেক ভেন্যুতে উইকেট দেখতে দেওয়া হয় না, যদিও ড্যারেন সামির জন্য মিরপুরের এই অভিজ্ঞতাটা বেশ ভালোই হলো বলতে গেলে, কারণ মিরপুরে তিনি ইচ্ছামতো উইকেট দেখতে পেরেছেন, ইচ্ছামতো উইকেটের ছবিও তুলেছেন, সবার বেশ সহযোগিতা পেয়েছেন। একই সাথে ড্যারেন সামির সঙ্গে সবার যে সম্পর্ক সেটাও ছিল দেখার মতোই।